হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখেন এটা হইলো ফ্লাশ বলে বাংলাদেশে, আর সৌদি আরবে সাইফোন বলে, বুঝছেন? এটা সমস্যা হয়েছে, এটা পানি লিকেজ করে, তার কারণে এটা খুলতেছি আমি। দেখেন এই জায়গায় একটা স্ক্রুপের মতো আছে, এটা খুলতেছি। নাট সিস্টেম অবশ্যই ঘুরে ঘুরে খুলতে হয়। দেখেন এটা খুলতেছি, এটা নতুন, একদম নতুন ফ্লাশ, বুঝছেন? নতুন ফ্লাশটা সমস্যা দিছে, লাগাইছি দিয়ে আমি 3 মাস হয়নি, তখন এটা সমস্যা দিছে। এখন আমি এটা খুলতেছি। দেখেন এটা হলো সিন্না বলে প্লাস্টিকের, বুঝছেন? এখন এটা বাড়ি দিয়ে প্লাস্টিকটা খুলবো। একটা প্লাস্টিক আছে, দেখেন এটা খুলবো। আর সৌদি আরবে আপনার অনেক সমস্যা লবণের, লবণাক্ত পানি তো, তার কারণে এগুলার রাবার টাবার জাম হয়ে যায়, বুঝছেন? যদি আপনারা কোনো সময় করেন, দেখেন আমি টিস্যু দিয়ে মুছবো। যদি আপনারা কোনো সময় কাজ টাজ করেন তাইলে এভাবে সুন্দর করে কাজ করবেন, ক্লিন করতে হবে এটারে। রাবারটা যখন সুন্দর করে বসে আবার, বুঝছেন, যখন পানি লিকেজ না করে, আমি সুন্দর করে বসাইতে আসি।
হয়েছে নি এটা? হ্যাঁ,
বসাবার পরে এটাকে আমি ইয়ে করব, বাড়ি দিব, হাত ইয়ে দিই, যে কোনো একটা লাঠি দিয়ে বাড়ি দিব, আবার লাগাই দিব সুন্দর করে।
বেশি ইঞ্জিনিয়ার ওটা।
সুন্দর করে মোছার পরে আপনি এটা ভালোভাবে বসাবেন, যখন কোনো সমস্যা না থাকে। যদি সমস্যা থাকে আবার লিকেজ করবে। ইনশাল্লাহ আমি সুন্দর করে ক্লিন করছি, মনে হয় লিকেজ করবে না আর, তার কারণে আবার ফিটিং করতেছি। হালকা একটু ছিল, বাস লবণ হালকা একটু ছিল, বেশি লবণ ছিল না, তার কারণে আমি ফিটিং করতেছি, ভালোভাবে টাইট দিতেছি, যখন পানি আর লিকেজ না করে বাইরে। দেখেন স্প্রিং লাগাইতেছি, স্প্রিংয়ের পরে আরও লাগাবো, আরও আছে। দেখেন এই স্প্রিং লাগাইছি, স্প্রিংয়ের পরে এটাও একটা রাবার, এগুলা সব মুছে রাখছি, বুঝছেন? এই দেখেন কিভাবে লাগাই। মুছে রাখবার পরে এগুলা সুন্দর করে আস্তে আস্তে একটা একটা করে লাগাবেন। দেখেন এটা একটা রাবার আছে, ওইটা চেঞ্জ করে দিব, ওইটার কারণে উপরে দিয়ে লিক করছিল, তার কারণে এটাও আমি চেঞ্জ করে দিব। আরেকটা সেম সেম প্লাসের আছে, তার কারণে এটা আমি চেঞ্জ করে দিতেছি। দেখেন চেঞ্জ করে দিতেছি, বরাবর আস্তে ধীরে বসাতে হবে। বসাবার পরে উপরের ঢাকনাটাতে একটু ট্যাপ দিতে হবে, যখন লিক না করে। দেখেন উপরের ঢাকনাটাতে আমি ট্যাপ পেঁচাইতেছি, ট্যাপ পাসানোর পরে এটা থ্রেড ট্যাপ বলে বাংলাদেশে, আর সৌদি আরবে বলে সাদাতন। এটাকে আমি ইয়ে করতেছি, থ্রেড টেপটা লাগাই বাস টাইট করে দিব, ভালোভাবে টাইট করে দিব, যখন লিকেজ না করে এরকম সিস্টেমে। পানির জিনিস তো সামান্য একটু লিকেজ করলে সমস্যা আছে। দেখেন ফ্ল্যাশ মারতেছি, এখন ঠিক আছে। মুখ দিয়ে দেখতে হবে। আপনারা সবাই যদি এভাবে থাকেন, কারণ আপনারা তো ডাইরেক্ট পানিতে লাগাবেন না, আগে মুখ দিয়ে দেখবেন, যদি ঠিক থাকে তাহলে বোঝা যাবে। আমি পুরোপুরি বুথ দেখাইতে পারতেছি না, বুঝছেন, কারণ একটু টিস্যু রাখি, টিস্যু রাখলে দেখেন যদি টিস্যু চলে যায় তাইলে বুঝবেন যে হাওয়া যাইতেছে। দেখছেন হাওয়া যাইতেছে, মানে এখন ক্লিয়ার আছে। ফ্ল্যাশ দিলে দেখেন একটু ভালোভাবে দেখেন, এই দেখেন ফ্ল্যাশ দিলে এটা হাওয়াতে লড়বে, মানে হাওয়া যাইতেছে, দেখছেন হাওয়াতে লড়ছে।